জনাব আব্দুল কাইয়ুম চৌধুরী।
বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার সন্ধ্যায় চট্টগ্রামের ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। দক্ষিণ জেলা আওয়ামী লীগের সভাপতি মোতাহেরুল ইসলাম চৌধুরী এমপির সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ আওয়ামী উপদেষ্টা ও একুশে পদকপ্রাপ্ত সমাজ বিজ্ঞানী ডক্টর অনুপম সেন। ডক্টর অনুপম সেন বলেন, আওয়ামী লীগের প্রতিষ্ঠাতাগণ দলের আত্মপ্রকাশের দিন হিসেবে ইতিহাস থেকে ২৩ জুন তারিখটি বেছে নিয়েছিলেন। কারণ ১৭৫৭ সালের ২৩ জুন পলাশীর আম্রকাননে বাংলার স্বাধীনতার লাল সূর্য অস্তমিত হয়েছিল। আওয়ামী লীগ প্রতিষ্ঠার মধ্য দিয়ে মহান ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধের বীজ রোপিত হয়। প্রতিষ্ঠার পর থেকে নিয়মতান্ত্রিক পথে সংগ্রাম করে মহান মুক্তিযুদ্ধে নেতৃত্ব প্রদানের মধ্য দিয়ে স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠায় ইতিহাসে আওয়ামী লীগ, বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ ও বাংলাদেশ গভীরভাবে সম্পর্কযুক্ত হয়ে নামগুলো পরস্পর সমার্থক হয়েছে। জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মফিজুর রহমানের সঞ্চালনায় আলোচনা সভায় বক্তব্য রাখেন বাঁশখালীর সাবেক সংসদ সদস্য মোস্তাফিজুর রহমান, সংরক্ষিত মহিলা আসনের সংসদ সদস্য লুবনা হারুন, জেলা আওয়ামী লীগের সহসভাপতি অ্যাডভোকেট মুজিবুল হক, আইন বিষয়ক সম্পাদক আব্দুর রশিদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।